আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায় থেকে পড়াবো। দেখো চতুর্থ অধ্যায়ের এটা তোমাদের ৮৩ পৃষ্ঠা, কি বলছে? akhlak। তোমরা বইটা ভালো করে পড়বা, যার যে পাঠগুলো আছে সিলেবাসে, অনেকের চতুর্থ পঞ্চম পুরোটাই বার্ষিক পরীক্ষাতে আছে, এজন্য আমি চতুর্থ পঞ্চম আগে পড়াবো, এরপর আমি ১, ২, ৩-এর শেষ পাঠগুলো বার্ষিক পরীক্ষার জন্য পড়াই দিব। আর তোমাদের যার যে পাঠগুলো আছে তোমরা পড়ে ফেলবা, ওকে? আর তোমরা হলো এই দাগালো লাইনগুলো দেখবা যে আমি যে লাইনগুলো আন্ডারলাইন করবো তোমরা সেই লাইনগুলো পড়বা, তাহলে কিন্তু তোমরা এমসিকিউ পারবা। আর কোনটা ক হবে, কোনটা খ হবে, কোনটা গ গ নম্বর প্রশ্নের জন্য আসবে বা কোনটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আসবে, আমি এগুলো তোমাদেরকে বলে দিব, ওকে? তো কি বলছে? akhlak, ওকে? akhlak আরবি শব্দ। akhlak কি শব্দ? আরবি শব্দ। akhlak অর্থ কি? চরিত্র, স্বভাব, আচার আচরণ, ব্যবহার ইত্যাদি। তো মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার ব্যবহার, চালচলন এবং স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টি হলো akhlak। তার মানে আমাদের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার ব্যবহার, চালচলন, স্বভাব এগুলো প্রকাশ পায়, এসবের সমষ্টি হলো কি? akhlak। এক কথায় মানব চরিত্রের সব দিকই akhlak এর অন্তর্ভুক্ত। সৎ অসৎ এই সব কিছুই কিন্তু akhlak এর মধ্যে পড়ে। তাহলে akhlak কে কিন্তু দুই ভাগে ভাগ করা যায়, ওকে? akhlakehamidah মানে প্রশংসনীয় আচরণ, আর আখলাকে জামিমা মানে নিন্দনীয় আচরণ। তাহলে এখানে তোমার প্রশ্ন আসতে পারে যে akhlak বলতে কি বোঝায়, এটা তোমাদের ক নম্বর প্রশ্ন আসতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ হলো যে akhlakehamidah অর্থ কি, আখলাকে জামিমা অর্থ কি, আর akhlak কয় প্রকার। তাহলে akhlak কি? মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব আচার ব্যবহার, চালচলন এবং স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টি হলো কি? akhlak। পাঠ ১ দেখো, akhlakehamidah, মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব উত্তম আচার ব্যবহার, চালচলন, স্বভাবের প্রকাশ পায় সেসবের সমষ্টি হলো akhlakehamidah বা উত্তম চরিত্র। তার মধ্যে মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব উত্তম আচার ব্যবহার, চালচলন এবং স্বভাবের প্রকাশ পায়, উত্তম স্বভাব, উত্তম আচরণ, উত্তম ব্যবহার এগুলো প্রকাশ পায়, তার সমষ্টিকে বলে উত্তম চরিত্র বা akhlakehamidah। যেমন পরোপকারিতা, salinotabodh মানে লজ্জাশীলতা, sristirseba করা, আমানত রক্ষা করা, শ্রমের মর্যাদা, ক্ষমা, এগুলো কিন্তু ভালো গুণ। তো আখলাকে হামিদার গুরুত্ব কি? তাহলে মানব জীবনে আখলাকে হামিদার গুরুত্ব অপরিসীম। মানব জীবনে সুখ শান্তি কিন্তু আখলাকে হামিদা বা প্রশংসনীয় আচরণের উপর নির্ভর করে। তাহলে মানুষের সুখ শান্তি কিসের উপর নির্ভর করে? akhlakehamidah বা প্রশংসনীয় আচরণের উপর। তাহলে প্রশংসনীয় আচরণের মাধ্যমেই উত্তম চরিত্র গড়ে ওঠে। কিসের মাধ্যমে উত্তম চরিত্র গড়ে ওঠে? প্রশংসনীয় আচরণের মাধ্যমে। এটা মনে রাখবা, প্রশংসনীয় আচরণের মাধ্যমে উত্তম চরিত্র গড়ে ওঠে। আখিরাতে সুখ দুঃখ কিন্তু এই আখলাকে হামিদার উপর নির্ভর করে। যদি বলে আখিরাতে সুখ দুঃখ কিসের উপর নির্ভর করে? আখলাকে হামিদার উপর নির্ভর করে। যার স্বভাব চরিত্র যত সুন্দর হবে সে ততই সৎকর্মশীল হবে এবং আল্লাহর কাছে প্রিয় হবে। তার মানে যার স্বভাব চরিত্র যত সুন্দর হবে সে কি হবে? সে হবে সৎকর্মশীল এবং আল্লাহর কাছে প্রিয়। এটা তোমাদের সৃজনশীল এমসিকিউতে আসতে পারে।
তাহলে আখলাকে হামিদার সুফল কি? দেখো, মহান আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা লাভ করা যায়। তাহলে উত্তম চরিত্রের অধিকারী হলে মহান আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের মধ্যে সে ব্যক্তি আমার নিকট প্রিয়, অধিক প্রিয়, যার চরিত্র সর্বোত্তম। গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ এটা, যে বলল যে কে সবচেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার নিকট সবচেয়ে প্রিয় কে, যে কি যার উত্তম চরিত্র রয়েছে, চরিত্রবান। তার মানে অধিক প্রিয় কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, যার চরিত্র উত্তম, সর্বোত্তম। ওকে, এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। আবার দেখো ইমানের পূর্ণতা অর্জন। দেখো উত্তম চরিত্র কিন্তু কি করে, ইমানকে পূর্ণতা দেয়। তাহলে যদি বলে যে কোনটি ইমানকে পূর্ণতা দেয়, তাহলে উত্তম চরিত্র। এ সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চরিত্রের বিচারে যে উত্তম, মুমিনদের মধ্যে সেই পূর্ণতম ইমানের অধিকারী। তাহলে যদি বলে কে পূর্ণতম ইমানের অধিকারী, তাহলে হলো যার উত্তম চরিত্র রয়েছে। এটা আবু দাউদ হাদিসের মধ্যে আছে। তাহলে সর্বোত্তম মর্যাদা লাভ করা যায়। উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উঁচু মর্যাদা লাভ করেন এবং সমাজের নিকটও উঁচু মর্যাদার অধিকারী হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি শ্রেষ্ঠ যার কি চরিত্র উত্তম। তার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, তারপর পূর্ণ ইমানের অধিকারী কার, যার চরিত্র উত্তম। কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল। দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিনে যে জিনিসটা মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে সেটা হলো কি, উত্তম চরিত্র। তাহলে মুমিনের পাল্লায় সবচেয়ে ভারী হবে কোন জিনিসটা, এটা হলো কি উত্তম চরিত্র। এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ, তোমাদের এমসিকিউতে আসতে পারে, এই কটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা পার্ট 2 পড়বো যে পরোপকার। ওকে, মানুষ সামাজিক জীব হিসেবে সমাজবদ্ধ হয়ে বসবাস করে, আর সমাজবদ্ধ হয়ে বসবাস করতে হলে পরস্পরের সহযোগিতার প্রয়োজন। তার মানে অন্যের প্রয়োজন বা উপকার আসার নামই হলো কি পরোপকার। তার মানে আমরা অন্যের প্রয়োজনে বা উপকার আসি যদি, এটার নামই হবে পরোপকার। তাহলে এই পরোপকারের আরবি প্রতিশব্দ হলো ইহসান, যার অর্থ হলো অন্যের উপকার করা। তাহলে পরোপকারের আরবি প্রতিশব্দ কি এহসান। এহসান অর্থ কি পরোপকার। আল্লাহর সৃষ্টির প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য আছে, আল্লাহর সৃষ্টির প্রতি মানুষের যে দায়িত্ব কর্তব্য আছে সেগুলোকে উত্তম ও বা যথাযথভাবে পালন করার নামই পরোপকার। মানে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তার প্রতি মানুষের কতগুলো দায়িত্ব ও কর্তব্য আছে, সেগুলোকে উত্তম বা যথাযথভাবে পালন করার নামই হলো কি পরোপকার। তাহলে পরোপকার বলতে কি বুঝো, এটা খতে প্রশ্ন আসতে পারে। ওকে, খ নম্বর প্রশ্ন আসতে পারে। দেখো পরোপকারের উপকারিতা কি বা তাৎপর্য কি, এটা কিন্তু গ ঘতে আসতে পারে, সৃজনশীলে ইম্পর্টেন্ট। তাহলে তোমরা এটা সৃজনশীলের জন্য পড়ে ফেলবা। তাৎপর্য কি দেখো, পরোপকার মহান আল্লাহর একটা বড় গুণ। যদি বলে কোনটি মহান আল্লাহর একটা বড় গুণ, তাহলে বলবা যে পরোপকার। শিখে দেখো এই অধ্যায়টা কিন্তু অনেক সহজ, কিন্তু মনে রাখবা যে এখানে কিছু এমসিকিউ আছে, একটু ক্রিটিক্যাল করে এমসিকিউ গুলো করে, তোমরা এগুলো ভালো করে পড়বা। ওকে, আর ইসলাম শিক্ষা প্রশ্নের ক্ষেত্রে তোমরা হলো যে এই অধ্যায়ের অনেক কিছু তোমরা কিন্তু বানিয়ে লিখতে পারবা, তবে তোমরা মনে রাখবা যে প্রত্যেক উত্তরে যেন তোমরা কমপক্ষে 2টা করে আয়াতের বাংলা অর্থ দিতে পারো, বাংলাতে লিখে দিবা। বাংলাতে লিখলেই হবে, আরবিতে লিখলে ভালো, কিন্তু আরবি লিখতে গেলে অনেকের হয়তো টাইম লেগে যায়, যারা বাংলা পড়ালেখা করো, অনেকে হয়তো আরবি এত জানে না, বাট আরবি এত না লিখতে পারলে সমস্যা নেই, তোমরা বাংলায় অর্থটা লিখে দিবা। ওকে, দেখো, মহান আল্লাহ পরম দয়ালু, সমগ্র সৃষ্টির প্রতি তার অসীম দয়া ও করুণা বিরাজমান। তিনি সকল মানুষকে সমান যোগ্যতা, দক্ষতা দিয়ে সৃষ্টি করেননি। এ কারণে মানুষ পরস্পরের উপর নির্ভরশীল। তাই মানুষ সাধ্য সামর্থ্য অনুযায়ী অপরের উপকার করতে হবে। তাহলে আমাদের অপরের উপকার করতে হবে কি অনুযায়ী? সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা ততটুকু অন্যের উপকার করব। পরোপকারের সুফল দেখো, আল্লাহর ভালোবাসা লাভ করা যায়। তার মানে এটা গুরুত্ব, সুফলগুলো কি কি? আমরা যদি পরোপকার করি তাহলে কি লাভ হবে? তার মানে আল্লাহর ভালোবাসা লাভ করা যায়। পরোপকারী ব্যক্তিদের আল্লাহ তাআলা ভালোবাসেন। এ সম্পর্কে মহান আল্লাহ বলেন, তোমরা সৎ কর্ম এবং পরোপকার করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীল ও পরোপকারীদের ভালোবাসেন। তার মানে আল্লাহ তাআলা কাদের ভালোবাসেন? যারা সৎকর্মশীল আর পরোপকারী। মানে সৎকর্মশীল হতে হবে, ভালো কাজ করতে হবে এবং পরোপকারী হতে হবে। সূরা আল বাকারা আয়াত হলো 195। সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। পরোপকারের মাধ্যমে সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। সম্পদ ব্যয় করে বা ভালো কথা বলেও মানুষের উপকার করা যায়। অনেক সময় টাকা পয়সা দিয়ে ব্যয় করা যায়, অনেক সময় ভালো কথা বলেও কিন্তু অন্যের উপকার করা যায়। এতে সমাজে ঝগড়া ফ্যাসাদ এবং এগুলো দূর হয়ে শান্তি প্রতিষ্ঠিত হয়। আবার শত্রু মিত্রে পরিণত হয়। আমরা কিন্তু পরম শত্রুকেও উপকারের মাধ্যমে আপন করতে পারি। কঠোর হৃদয় বিশিষ্ট লোকের অন্তরও জয় করা যায় কিসের মাধ্যমে? পরোপকারের মাধ্যমে। এটা কিন্তু ইম্পর্টেন্ট। কঠোর হৃদয় বিশিষ্ট মানুষের মন জয় করা যায় পরোপকারের মাধ্যমে। আল্লাহর রহমত লাভ করা যায়। আল্লাহর কোনো সৃষ্টির প্রতি দয়া করলে তিনি দয়াকারী ব্যক্তির উপর রহমত বর্ষণ করেন। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করবে, তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করবে, তাহলে আসমানের অধিপতি মহান আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি। তার মানে জমিনের অধিবাসীদের প্রতি দয়া করলে আসমানের অধিপতি মহান আল্লাহ তিনি কিন্তু আমাদের প্রতি দয়া করবেন। তা মানুষের ভালোবাসা অর্জন, দয়া বা পরোপকারের মাধ্যমে মানুষের কি পাওয়া যায়? দয়া বা পরোপকারের মাধ্যমে মানুষের ভালোবাসা লাভ করা যায়। সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়, সামাজিক বন্ধন মজবুত হয়, সামাজিক বন্ধনটা মজবুত হয়। কঠিন হৃদয়ের মানুষকে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করা যায়, পরম শত্রুকেও মিত্রতে রূপান্তর করা যায়। তাহলে এই কথাটা তোমরা মনে রাখবা, পরোপকারের এগুলো উপকারিতা। ওকে, তাহলে পরোপকার কি? এটা হলো যে আল্লাহর সৃষ্টির প্রতি মানুষ যে দায়িত্ব কর্তব্য আছে মানুষের, সেটা যদি উত্তম যথাযথভাবে পালন করাকেই পরোপকার বলে। তাৎপর্য বলুক, সুফল বলুক, তোমরা এই কথাগুলো তোমরা লিখে দিবা। এখান থেকে তোমরা মেন মেন পয়েন্টগুলো লিখবা। ওকে, আর তোমরা অবশ্যই কিন্তু এই দুইটা আয়াতের অর্থ ব্যবহার করবা প্রশ্নের উত্তর লেখার জন্য। এবার শালীনতাবোধ, এটা একটা গুরুত্বপূর্ণ টপিক, এটার উপর বেস করে সিকিউ আসে, মানে সৃজনশীল প্রশ্ন আসে।
গ বা ঘতে আসতে পারে শালীনতাবোধ। তো শালীনতার আরবি প্রতিশব্দ হলো তাহাজিব, যার অর্থ ভদ্রতা, নম্রতা, লজ্জাশীলতা। আচার আচরণে, কথাবার্তায়, বেশভূষায়, চালচলনে মার্জিত পন্থা অবলম্বন করাকে শালীনতা বলে। তার মানে আচার আচরণে, কথাবার্তায়, বেশভূষায় ও চালচলনে মার্জিত পন্থা অবলম্বন করাকে বলা হয় শালীনতা। কেমন পন্থা? মার্জিত পন্থা, যেটা অন্যের কাছে গ্রহণযোগ্য এবং ভালো আচরণ। তাহলে গুরুত্ব কি? শালীনতা মানুষের একটা মহৎ গুণ। যদি বলে কোনটি একটা মহৎ গুণ, তাহলে হবে কি শালীনতা। এটির গুরুত্ব অপরিসীম। শালীনতা মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। শালীনতার আল্লাহর অনুগত বান্দা হতে সাহায্য করে। তাহলে মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে দূরে রাখে, অনুগত বান্দা হতে সাহায্য করে। আচার ব্যবহারে শালীন ব্যক্তিকে সবাই পছন্দ করে। শালীন পোশাক পরিচ্ছদ সৌন্দর্যের প্রতীক। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে কোনটি সৌন্দর্যের প্রতীক, এটা হলো শালীন পোশাক পরিচ্ছদ। শালীন ও ভদ্র আচরণের মাধ্যমে বন্ধুত্ব ও হৃদ্যতা সৃষ্টি হয়। তাহলে বন্ধুত্ব ও হৃদ্যতা, হৃদয়ের সম্পর্ক সৃষ্টি হয় কিসের মাধ্যমে? শালীনতা ও ভদ্র আচরণের মাধ্যমে। সমাজকে সুন্দর ও সুশৃঙ্খল রাখতে শালীনতার প্রয়োজন সর্বাধিক। যদি আমরা বলি সমাজকে সুন্দর এবং সুশৃঙ্খল করতে কোনটি সবচেয়ে প্রয়োজন, সর্বাধিক প্রয়োজন কোনটি? এই শালীনতা। তাহলে শালীনতাপূর্ণ আচার ব্যবহার সম্প্রীতি ও সৌহার্দ্যের চাবিকাঠি। যদি বলি যে কোনটি সম্প্রীতি ও সৌহার্দ্যের চাবিকাঠি, এটা হলো শালীনতাপূর্ণ আচার ব্যবহার। অশোভন বা অশালীন পোশাক পরিচ্ছদ ও আচরণ অনেক সময় সমাজে বিপর্যয় ডেকে আনে, সমাজে অশান্তির সৃষ্টি করে আর নৈতিক চরিত্রের অবক্ষয় ঘটায়। শালীনতাপূর্ণ আচরণের মাধ্যমে বন্ধুত্ব গড়ে ওঠে। পক্ষান্তরে অভদ্র অশালীন আচরণ বন্ধুকে দূরে ঠেলে দেয়। মানুষ অশালীন ব্যক্তিকে পছন্দ করে না, তার সহচর্য পরিত্যাগ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট। নিকৃষ্ট কে? যার অশ্লীলতা থেকে রক্ষা পাওয়ার জন্য লোকেরা তাকে পরিত্যাগ করে। মানুষ এত বেশি অশ্লীল, মানুষ তাকে পরিত্যাগ করে। তার মানে অশ্লীলতা হলো কারণে মানুষ কি হয়? সবচেয়ে নিকৃষ্ট হয়। অশালীন ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেন না, বরং অশালীন ব্যক্তিকে আল্লাহ তাআলা ঘৃণা করেন। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, নিঃসন্দেহে অশালীন ও দুশ্চরিত্র ব্যক্তিকে ঘৃণা করেন, তিরমিজি। তাহলে আল্লাহ তাআলা কাকে ঘৃণা করেন? যে অশালীন এবং দুশ্চরিত্র। তাহলে তোমরা এটা মনে রাখতে পারো। শালীনতা মানুষের জীবনে অপরিহার্য বিষয়। মহান আল্লাহ আমাদেরকে শালীনতা শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনে সূরা লুকমানে, কোথায়? সূরা লুকমানে উল্লেখ করা হয়েছে যে হযরত লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে শালীনতা শিক্ষা দিতে গিয়ে বলেন, হে পুত্র, তোমরা জানো কোরআনে হযরত লুকমান আলাইহিস সালামের কাহিনী আছে যে লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে শালীনতা শিক্ষা দিতে গিয়ে বলেন, হে পুত্র, অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করো না। তার মানে কি বসে মানুষকে, কিসের ফলে মানুষকে অবজ্ঞা করা যাবে না? অহংকারে বসে। পৃথিবীতে উদ্ধতভাবে চলো না, উদ্ধতভাবে চলা যাবে না, অহংকারীভাবে চলা যাবে না, কারণ আল্লাহ কোনো উদ্ধত অহংকারীদের পছন্দ করেন না। তুমি পদাচরণ করবে সংযতভাবে। তাহলে এই পদাচরণ করতে হবে কিভাবে?
সংযতভাবে। তোমার কণ্ঠস্বর নিচু করবে। নিশ্চয়ই স্বরের মধ্যে গাধার স্বর সর্বাপেক্ষা অপ্রীতিকর। তার মানে গাধা যেমন চিল্লাচিল্লি করে, গাধার স্বর সর্বাপেক্ষা অপ্রীতিকর, মানে শুনতে ভালো লাগে না। কার কণ্ঠ? গাধার কণ্ঠ। তার মানে এভাবে চিল্লাচিল্লি করা যাবে না, এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে কার স্বর সর্বাপেক্ষা অপ্রীতিকর? গাধার স্বর। তার মানে অশালীন ব্যক্তি কি হবে? এই গাধার স্বরের মতো আওয়াজ করে। তার মানে আমাদেরকে কি করতে হবে? কণ্ঠস্বর নিচু রাখতে হবে, সংযত রাখতে হবে। শালীনতার গুরুত্ব অপরিসীম। জীবনের প্রতিটি ক্ষেত্রে শালীনতা অবলম্বন করে চলা উচিত, এতে জীবন সুন্দর ও মধুময় হয়ে ওঠে, সমাজেও সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। তাহলে তোমরা এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে শালীনতার গুরুত্ব লেখো। তাহলে ভদ্রতা, নম্রতা আর লজ্জাশীলতা। ভদ্রতা, নম্রতা, লজ্জাশীলতা। কেউ যদি লজ্জাশীল না হয়, কেউ যদি নম্র না হয়, ভদ্র না হয়, তাহলে তার মধ্যে কোন গুণটির অভাব রয়েছে? তাহলে তোমরা লিখবা salinotabodh. তারপর তোমরা শালীনতা সম্পর্কে উত্তরগুলো লিখবা। তোমরা এই টপিকটা লিখবা, এখানে তোমরা যে কোনো দুইটা আয়াত অর্থ, বাংলা অর্থ ব্যবহার করবা। ওকে, তাহলে কিন্তু সুন্দর হয়ে যাবে। আর তোমরা লুকমান আলাইহিস সালাম তার পুত্রকে যে শিক্ষা দিয়েছেন এটা লিখতে পারো। ওকে, পাঠ 4 দেখো প্রিয় শিক্ষার্থীরা, পাঠ 4 কে বলছে sristirseba. ইসলামী পরিভাষায় আল্লাহর সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতিশীল হয়ে আদর যত্ন করার নামই হলো sristirseba। মানে ইসলামী পরিভাষায় আল্লাহর সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতিশীল হয়ে আদর যত্ন করার নামই হলো sristirseba। এটা খতে আসতে পারে যে sristirseba বলতে কি বোঝো? তার মানে আল্লাহর সৃষ্টির প্রতি দয়া দেখাইতে হবে, সহানুভূতিশীল হইতে হবে, হয়ে তাদের আদর যত্ন করতে হবে। মহান আল্লাহ এই সুন্দর পৃথিবীতে মানুষকে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা হিসেবে পাঠিয়েছেন। তাহলে আশরাফুল মাখলুকাত অর্থ সৃষ্টির সেরা জীব। আমরা আশরাফুল মাখলুকাত কারা? মানুষ। আর সৃষ্টিকুলের সব কিছু যেমন জীবজন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পাহাড় পর্বত, গাছপালা মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। গুরুত্ব দেখো, তাহলে সৃষ্টির সেবা কেন করতে হবে? দেখো সৃষ্টির সেবার গুরুত্ব কি? যে সৃষ্টির প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করে আল্লাহ তার প্রতি খুশি হয়ে রহমত বর্ষণ করেন। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জমিনের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করবে, তাহলে আসমানের অধিপতি মহান আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। তাহলে কিন্তু তোমরা পরোপকার যে উত্তরটা আছে সেখানেও তোমরা কিন্তু এই হাদিসটা ব্যবহার করতে পারবা। পৃথিবী ও এই মহাবিশ্বে যা কিছু আছে তা সবই আল্লাহর সৃষ্টি। সৃষ্টি জগতের সব কিছু নিয়ে আল্লাহর সৃষ্টি পরিবার। তো আল্লাহর সৃষ্টি পরিবারে সেরা সৃষ্টি হলো মানুষ। পরিবারে যেমন পরিবারের প্রধানের অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তেমনি সৃষ্টি জগতের প্রতি মানুষের অনেক দায়িত্ব কর্তব্য আছে। সৃষ্টিকুলের প্রতি দায়িত্ব পালন করার নামই সৃষ্টি সেবা। তার মানে সৃষ্টিকুলের প্রতি দায়িত্ব পালন করার নামই কি? সৃষ্টি সেবা। মানুষের উপরও প্রধানত দুই ধরনের কর্তব্য আছে। কয় ধরনের কর্তব্য? দুই ধরনের। একটা হলো স্রষ্টার প্রতি কর্তব্য, একটা হলো তার সৃষ্টির প্রতি কর্তব্য। সৃষ্টির প্রতি মানুষের কর্তব্যগুলোর মধ্যে যেমন মানুষের অসহায় দুস্থ মানুষকে সাহায্য সহযোগিতা করতে হবে, তেমনি কর্তব্য হলো কি গাছপালা, পশু পাখি, বৃক্ষলতা, পরিবেশের প্রতি মানুষের কর্তব্য রয়েছে। সৃষ্টির প্রতি সদয় হলে এবং এদের লালন পালন রক্ষণাবেক্ষণ করলে আল্লাহ খুশি হন। তেমনি এদের প্রতি যদি কেউ অবহেলা করে, নিষ্ঠুর আচরণ করে, তাহলে আল্লাহ অসন্তুষ্ট হন।
আমাদের চারপাশে কীটপতঙ্গ, গাছপালা, তরুলতা, পশুপাখি সবকিছুর প্রতি কিন্তু মানুষের দায়িত্ব কর্তব্য রয়েছে, কারণ এই সব কিছু নিয়েই আমাদের পরিবেশ। আমাদের স্বার্থেই এই পরিবেশ রক্ষা করতে হবে। মহান আল্লাহ সবকিছু আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টিজীবের প্রতি সর্বদা সদয় ছিলেন। সমাজে কোনো ব্যক্তি পীড়িত হলে তার সেবা করতে হবে, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। তার মানে কেউ যদি পীড়িত হয়, রোগাক্রান্ত হয়, তার সেবা করতে হবে, আর ঋণগ্রস্ত হলে তার ঋণ পরিশোধের ব্যবস্থা করতে হবে। এভাবে সমাজের একে অপরের সেবা ও সাহায্য করলে আল্লাহর অনুগ্রহ পাওয়া যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমান অন্য মুসলমান ভাইয়ের অভাব মোচন করে দিবে, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। তার মানে যে মুসলমান কি করে আরেক মুসলমান ভাইয়ের অভাব দূর করে দেয়, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল ইত্যাদি প্রভৃতি সকল প্রাণীরই কিন্তু আমাদের ন্যায় ক্ষুধা পিপাসা আছে। এদেরকে খেতে দেওয়া আমাদের দায়িত্ব। মুহাম্মদ ইসলাম বলেন, কোনো এক মহিলা একটা বিড়ালকে বেঁধে রাখে, সে বিড়ালকে খেতে দেয়নি, ছেড়েও দেয়নি যাতে সে পোকামাকড় খেয়ে জীবনযাপন করতে পারে। অবশেষে বিড়ালটি বাঁধা অবস্থায় খাদ্যাভাবে মারা গেলে আল্লাহ ওই মহিলাকে শাস্তি দেন। তার মানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা কখনো পোষা প্রাণী পুষতে থাকি তাহলে কিন্তু তাকে খাবার দিতে হবে, কারণ এটা খাবার দেওয়া তখন দায়িত্বের মধ্যে পড়ে যাবে। কিন্তু যদি সে ছেড়ে দাও, সে তখন রাস্তাঘাটে চলবে, খাবে, নিজের খাবার নিজে সংগ্রহ করবে। আল্লাহ তাআলা কোটি কোটি প্রাণীকে নিজে খাওয়াচ্ছেন, তাই না? তাহলে আল্লাহর ভান্ডারে কিন্তু কোনো অভাব নেই। কিন্তু মানুষ যদি থাকে সেটাকে পোষা হিসাবে রেখে দেয়, তাই কিন্তু অবশ্যই সময় মতো খাওয়াতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, বনি ইসরায়েলের এক পাপী মহিলা, সে পাপী ছিল, এক তৃষ্ণার্ত কুকুরকে পিপাসায় কাতর দেখে পানি দেয়। মানে কুকুরকে পানি পান করা আহামরি তেমন কোনো কাজ না, কিন্তু এই মহিলা কি হলো, এই পাপী মহিলা তৃষ্ণার্ত কুকুরকে কি করছে, পানি দিছে। এতে আল্লাহ তাআলা ওই মহিলার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে ক্ষমা করে দেন। মানে আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা সৃষ্টির প্রতি মানুষের দয়া ভালোবাসা দেখাইতে হবে। জীবজন্তুর মতো উদ্ভিদের প্রতি সদয় হতে হবে, কারণ গাছ কাটা উচিত নয়, গাছের পাতা ছেঁড়া, চারা গাছ উপড়ে ফেলা উচিত না, গাছপালার যত্ন করা উচিত। বৃক্ষলতাও মহান আল্লাহ তসবিহ পাঠ করে। তাহলে মহান আল্লাহ তসবিহ পাঠ করে সবসময় কোনগুলো? এই বৃক্ষলতাগুলো। পরিবেশ রক্ষায় নিজেদের প্রয়োজনে জীবজগৎ ও পরিবেশের প্রতি সদাচরণ করা আমাদের দায়িত্ব কর্তব্য। আমরা সৃষ্টির সেবা করব, জীবজন্তুকে কষ্ট দিব না, অকারণে কোনো বৃক্ষের ক্ষতি করব না, বৃক্ষরোপণ করব এবং এদের যত্ন করব। তাহলে যদি বলে সৃষ্টি সেবা নিয়ে বলে, তাহলে তোমরা এটা তো তোমরা অনেকটা বানিয়ে লিখতে পারবা, কারণ তোমরা জানো সবকিছু। তবে তোমরা অবশ্যই এই আয়াতের অর্থ হাদিসটা ব্যবহার করবা, তাহলে তোমাদের উত্তরটা সুন্দর হয়ে যাবে। ওকে, এবার বনি ইসরায়েলের এই কাহিনীটা ইউজ করবা। তাহলে গুরুত্বপূর্ণ এই দুইটা কথা মনে রাখবা, যে বনি ইসরায়েলের কাহিনীটা ইউজ করবা, আর হলো তোমরা এখানে যে একটা আছে যে এখানে যে পরোপকার নিয়ে যে একটা হাদিস আছে এটা ব্যবহার করবা। এই দুইটা জিনিস শুধুমাত্র মনে রাখবা, আর বাকি সব কিন্তু তোমরা এমনি লিখতে পারবা। এবার পার্ট 5 দেখো, আমানত। তো আমানত অর্থ গচ্ছিত রাখা, দায়িত্বে রাখা। গচ্ছিত বা দায়িত্ব রাখা বস্তু সযত্নে রেখে এর মালিকের কাছে যথাযথভাবে ফেরত দেওয়াকে আমানত রক্ষা বলে। যিনি আমানত রক্ষা করেন তাকে আমানতদার বলে। আমানতের মাল নষ্ট করা বা আত্মসাৎ করার নাম হলো খেয়ানত করা।
আর আত্মসাৎকারীকে বলা হয় খেয়ানতকারী। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু অনেক টাইপের সৃজনশীল আসে। দেখো আমানতের গুরুত্ব কি? সমাজের প্রতিটি মানুষের নিজ নিজ দায়িত্ব কিন্তু তার নিকট পবিত্র আমানত। মনে করো এক ব্যাংক কর্মকর্তা, সরকারি চাকরিজীবীদের তোমরা জানো, ব্যাংক কর্মকর্তা মনে করো যে সে নামাজের সময় ঠিক আছে, জোহরের নামাজের সময় নামাজ পড়তে গেছে, কিন্তু এবার সে ঘন্টার পর ঘন্টা ব্যাংকে বসে তসবিহ পাঠ করতেছে, কিন্তু গ্রাহককে সেবা দিচ্ছে না। তাহলে তাহার কিন্তু নামাজ এবং তসবিহ এটা কিন্তু এখানেও কিন্তু সে ভালো কাজ করেও কিন্তু সে কি করতেছে, অন্যায় করতেছে। কারণ এই সময় তার হলো কিন্তু দায়িত্ব পালন করতে হবে, এরপরে সে যা কিছু তাই করতে পারে। তার মানে দায়িত্ব সে তসবিহ পাঠ করতে পারে মনে মনে, কিন্তু সে যদি তার কাউন্টার থেকে বসে দূরের জায়গায় বসে থেকে যদি ঘন্টার পর ঘন্টা ওয়েস্ট করে আর মানুষকে বলে যে তিনি নামাজরত অবস্থায় আছেন এবং ঘন্টার পর ঘন্টা ওয়েস্ট নষ্ট করতেছেন, তাহলে এটা কিন্তু আমানতের খেয়ানত হবে। তার মানে একইভাবে যে কোনো দায়িত্ব যখন মানুষ যদি তার নিজ দায়িত্বগুলো ভালোভাবে পালন না করে তাহলেও কিন্তু এটা আমানতের খেয়ানত করা হয়ে যাবে, কারণ প্রত্যেকটা দায়িত্ব তার নিকট আমানত স্বরূপ। সামাজিক শান্তি রক্ষার জন্য আমানত রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। যিনি আমানত রক্ষা করেন তাকে সবাই বিশ্বাস করে এবং ভালোবাসে, সমাজের সবাই তাকে মর্যাদা দেয়। আর আমানত খেয়ানতকারীকে কেউ পছন্দ করে না, বিশ্বাস করে না, বরং তাকে সবাই ঘৃণা করে। আমানত রক্ষার প্রতি গুরুত্ব আরোপ করে মহান আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দিচ্ছেন যে তোমরা যেন আমানত সমূহ তার মালিককে যথাযথভাবে ফেরত দাও। সূরা আন-নিসা আয়াত 58। খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত, এটা তোমরা মনে রাখবা। তাহলে আমানত রক্ষা করা ইমানের অঙ্গ, আমানত রক্ষা করা ইমানের অঙ্গ। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার আমানতদারি নেই তার ইমান নেই, যার আমানতদারি নেই তার কি নেই? ইমান নেই। তাহলে আমানতের খেয়ানত করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আমানতের খেয়ানত করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুনাফিকের চিহ্ন তিনটা, এটা কিন্তু ক্ষতেও আসতে পারে। ওকে, মুনাফিকের চিহ্ন তিনটা, যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যদি আমানত রাখা হয় তার নিকট কোনো কিছু তাহলে সেটা সে খেয়ানত করে, মানে আমানতের খেয়ানত করে। তাহলে এই তিনটা কাজ হলো মুনাফিকের লক্ষণ। তাহলে কোনো ব্যক্তি যদি আমানতের খেয়ানত করে তাহলে সেটা কি হয়ে যাবে? মুনাফিক হয়ে যাবে। তাহলে আমানতের খেয়ানতকারী ব্যক্তি আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছে ঘৃণিত। এ সম্পর্কে আল্লাহ তাআলার বাণী, নিশ্চয়ই আল্লাহ খেয়ানতকারীদের পছন্দ করেন না। সূরা আল আনফাল আয়াত হলো 58। তাহলে তোমরা মনে রাখবা আমানত কি? তাহলে অন্যের কাছে যে কোনো কিছু গচ্ছিত রাখা বা দায়িত্বে রাখা, এগুলো হলো আমানত। আবার একজনের কথা, ইজ্জত, মান সম্মান, এগুলো কিন্তু অন্যের কাছে আমানত। কেউ তোমাকে কোনো কিছু বিশ্বাস করে কোনো কিছু বলল, এটা যদি অন্যের সমাজের জন্য ক্ষতিকর না হয়, বাট তোমাকে একটা আমানত স্বরূপ কথাটা তোমাকে জানালো বা তুমি সবাইকে জানিয়ে দিলা যেটা প্রয়োজন ছিল না অন্যের জানার, তাহলে কিন্তু সেটা খেয়ানত করা হয়ে যাবে। ওকে, অন্যের ইজ্জত, মান সম্মান এগুলো কিন্তু আরেকজনের কাছে আমানত স্বরূপ।